সবাই তো বোঝাবো
বাইন্দা ওরম করছে লাগিয়েছে তো বলে। দেখি পালাবে নাকি?
না, আমার দিয়ে গাঠন দিছে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি এবং সেই সাথে স্বাধীনভাবে আজকে আমরা মাছ ধরতে এসেছি। এই মুহূর্তে রয়েছে আমি ঠাকুরগাঁও টাঙ্গন নদীতে। এই বাঁধ আটকানো হয়েছে, দেখুন সামনে একেবারেই পানি দিয়ে ভর্তি। গত কয়েকদিন আগে এই জায়গাটা শুকনো ছিল, আবারও বাঁধ আটকানো হয়েছে, যার কারণে নদী ভরাট হয়ে গেছে। এই টাঙ্গন নদী ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি থেকে উৎপন্ন হয়েছে। এটি বাংলাদেশের পঞ্চগড় জেলার পশ্চিম সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এটি পঞ্চগড়, ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ, রুইয়া এবং বোচাগঞ্জ এবং দিনাজপুর জেলার বিরল উপজেলা দিয়ে পুনরায় পশ্চিমবঙ্গের দিকে চলে যায়। এই নদী পুনরায় গোমস্তাপুর উপজেলা বালিয়াডাঙ্গি ইউনিয়নের ভেতর দিয়ে বাংলাদেশে প্রবেশ করে এবং পূর্ণ ভরবা নদীর সাথে মিলিত হয়। শীতকালে এই নদীর পানি কমে গেলেও বর্ষাকালে নৌ যোগাযোগের উপযুক্ত হয়। ঠাকুরগাঁও শহর টাঙ্গন নদীর তীরে অবস্থিত এই নদী। আমি আসতে আসতে দেখুন একটা ফলি মাছ উঠে গেছে,
কি মাছ ওটাই? ফলি মাছ, মাশাআল্লাহ। ধরেন
একেবারেই বোয়াল মাছের মতো লাগে।
আছেন ভালো?
আল্লাহর রহমতে আছে।
সুডান সুডান খাওয়া দাওয়ার করছেন? পাইছেন না?
পাইছি
পাইছেন তো কয়েক।
অল্প স্বল্প হয়।
এই মাছ খেতে অনেক সুস্বাদু, কেননা টাঙ্গন নদীর মাছ নাম করা মাছ। এগুলা হচ্ছে টোপ বানানো হয়েছে। আজকে হুইল নিয়ে এসেছে।
লুডুস লুডুস এইগুলা এইগুলা এইগুলা
কোন বেলা লুডু? এলা এলা
এদিকে বলে লুডুস। এই যে, হ্যাঁ এই লুডুস দেখছেন?
অনেক বড় বড় চারা।
এইগুলা মাছকে খাওয়ায়।
এটা তো সাদা।
হ্যাঁ সাদা।
অনেক সরঞ্জাম তো নিয়ে আসছেন,
হ্যাঁ, ভুল ফেলাইছি না।
বড় টড় টান দিছিল কি?
না, চটাম দেবে।
এখন কি টোপ বানাইছেন?
হুম,
টোপ তো শুকায় গেছে,
নরম হয়েছে।
খুব নরম হয়ে গেছে।
হুম,
এটা কি দিয়ে বানাইছিলেন?
ময়দার কেক,
ময়দা আর কেক। এ জব, ভুট্টার গুঁড়া,
গুঁড়া, চাল, ময়দা আছে,
চার, ময়দা,
কেক আছে।
কেকও আছে জায়গায়।
হুম।
ঘ্রাণ ছুটে গেছে।
এখন থেকে আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও পাবেন। আমাদের ঠাকুরগাঁও এলাকার যতগুলো মাছ ধরার চিত্র রয়েছে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যারা নতুন আমাদের চ্যানেলের, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে মজা পাবেন। আমরা আরও সামনে আগায় যাচ্ছি, আরও এক শিকারী ভাই মাছ ধরতেছে। আজকে আমরা ওনারও মাছ ধরা কিছু চিত্র দেখব এখান থেকে। আশা করি আজকের দিনটা অনেক ভালো, মেঘ রয়েছে।
মাছ পাইছেন?
এটা ফলি মাছ খাইছে।
কয়টা?
এটা
দুইটা। বড় না ছোট?
বড়
আর মাছ খায় না?
তোর মাছ বানানো
আমার তো ফলিলাম হয়েছে,
কটা।
বেশ কয়েকটা হয়েছে। এটা কি পুঁটিমারি বংশী?
হ্যাঁ, আবার এটা তোমার কারেন্ট বংশী আছে 9-10 নম্বর।
এটা 10 নম্বর বংশী।
এটা হচ্ছে বোয়াল মারি।
এটা হচ্ছে বোয়াল মারা। এটা কয় নম্বর? 16, 12,
12 12 16 তো লেখা। হ্যাঁ হ্যাঁ, ওই যে এইটা আছে।
16, 16 নম্বর, 12 পিস আছে। এটা হচ্ছে 10 নম্বর,
হুম, এগুলা আছে।
এটাও 12 নম্বর।
সব ঠাকুর আছে নিয়ে আছে। 500 টাকার খালি বংশী লাগা কিনে।
এলা গোটালায়
হ্যাঁ,
অনেক বড়শি নিয়ে এসেছে, কখন কোন বড়শির প্রয়োজন হয় তা বলা যাবে না। এই নদীতে প্রচুর মাছ রয়েছে। দেখুন, চিংড়ি মাছের টোপ দেওয়া হবে।
ডুবানি এ পালান
পালান দেশি নিচা মাছ।
এগুলা হচ্ছে ছোট ছোট চিংড়ি মাছ।
নিচা মাছ, এটা হলে গাছে দিলে হয়ে যাবে,
এই মাছ দিয়ে আজকে টোপ দেওয়া হচ্ছে। দেখুন, এই নদীতে অনেক বড় বড় মাছ রয়েছে। এই নদীতে মাছ ধরতে কোনো টিকিটের প্রয়োজন হয় না। আপনারা কেউ যদি দূর দূরান্ত থেকে এসে মাছ ধরতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
লাগিয়ে ডুবানি। দেখি পালাবে নাকি?
দেখুন, একটা মাছ উঠে গেছে।
না দিয়ে গাঠন দিবে না।
ধরো ধরো, আল্লাহ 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 আল্লাহ, ছি ছি ছি,
দুঃখজনক, মাছটা চলে গেল ছুটে বড়শি থেকে।
পালোয়ার কাদা নাই।
মাছটা ধরে লস হয়ে গেল।
আবারও আমরা চেষ্টা করব নতুন মাছ ধরার জন্য। আবারও পুনরায় নতুনভাবে টোপ দেওয়া হয়েছে।
তাহলে জিওতে নিচা মাছ তো শেষ করে দিয়েছে মনে হয় ইলা মাছ।
ধরি আর না নিজাম আছে, খাটাটা আছে না, গোক কোদা গুতাবি খাওয়াই।
হুম,
বর্ষাকালে একটা জিনিসেই মজা লাগে, এখন এই রোদ, এখন এই বৃষ্টি, এখন এই
আমাদের একটা খাটা আছে মধ্যে মাথাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেঘ। আবারও রোদ উঠে গেছে। দেখি এখান থেকে কিছু মাছ পাওয়া যায় কিনা। দেখুন, আরও একটা হিট হয়ে গেছে।
ওই না ট্যাংরা মাছ
এটা হচ্ছে ট্যাংরা মাছ,
কারণ
একেবারে দেশি মাছ। বর্তমান সময়ে এই নদীতে ছোট বড় সহ নানান জাতের মাছ পাওয়া যায়। আপনারা কেউ যদি দূর দূরান্ত থেকে এসে মাছ ধরতে চান, তাহলে অবশ্যই
আবার দিয়ে
এখানে।
ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও নতুন করে টোপ দেওয়া হলো।
জীবনে মাছটা চালায়
দেখুন, আজকের ওয়েদার একেবারেই প্রাকৃতিক দৃশ্যে মাছ ধরা চিত্র।
মাছ তো এটা ছোট মেলা ভোলা যাওয়া
দেখুন, আরও একটা হিট হয়ে গেছে, ট্যাংরা মাছ উঠেছে। দেখুন,
হ্যাঁ, ওখানে ডুবাইছে।
একসাথে। ধরো এখন, ধরো মাছটা, ধরো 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 ধরো, নাহলে পালান নিয়ে।
এটা কাটা আছে, এটা কোক কোক গুতা দিবি।
কোনটা?
এইটা কাটা, একটা কাটাটা এইটা।
ওইটা কাটার ভাঙে দাও, লাগিবে নি। এটা খাওয়া গেলে খুব খুব গুতা দেয়।
হুম, আর পাওয়ার খুব তো পানির নিচে।
ছোট ছোট বাচ্চারাও এসেছেন মাছ ধরা ভিডিও দেখার জন্য। এখানকার গ্রামের মানুষেরা ছোট বড় বৃদ্ধ সহ সবাই মাছের সাথে জড়িত।
ওখানে আগালটা ভাসা আছে, এখানে ফিল্টারটা আছে।
হুম,
আরও একটা হিট, এটা হিট মিস্টেক হয়ে গেছে। আমরা
এটা টোপটা দেবো পাটি লাগা দে,
নেক্সট হিটের জন্য আশায় রয়েছি।
খিচে ধরেন, ঠেঙ্গান দিয়ে খিচে ধরেন,
আবারও নতুন করে টোপ দেওয়া হয়েছে। দেখি, দেখুন আরও একটা মাছ
লাগিছে।
মাছ ট্যাংরা মাছ হলে খাবে লাগে।
উঠে গেছে, ট্যাংরা মাছ।
সেটা পাটি হাঁপা খান যদি এটা ধরে আসেন দিয়ে আসবো নাকি?
হ্যাঁ,
কি রে
দেখুন আরও একটা মাছ উঠে গেছে,
ঠকাইল তো বুঝাবো।
বাইমটা ওরম করছে,
এটা হচ্ছে বাইম মাছ।
এলা হুন্দান ওরম করছে, ও হ্যাঁ ভাষা আছে। হ্যাঁ
ঠকাইল তো ভাবাঙ্গ জানে লুজ দেশ।
এখানে অনেকেই অনেকভাবে মাছ ধরে।
অনেকক্ষণ পর
এই শিকারি ভাই মাছ ধরতেছে চিংড়ির টোপ দিয়ে,
বিলে খাইছি।
যার কারণে
একদম খাই ফেলাইছে।
হুম,
দেশি মাছ ধরে, বাইম মাছ, ট্যাংরা মাছ, ফলি মাছ এগুলো ধরে। এখান থেকে রুই মাছ, বাটা মাছ
মার খায়
এবং আরও চালানি মাছ ধরানো হয়। সেক্ষেত্রে টোপ অন্য ধরনের ইউজ হয়।
কি
আজকে এখান থেকে দেশি মাছ ধরা হচ্ছে। এই দেশি মাছ ধরার জন্য চিংড়ি মাছ দিয়ে টোপ ইউজ করা হচ্ছে। আজকের ভিডিও আমরা এই জায়গায় শেষ করতে যাচ্ছি।
কাম মরেনি তো জোয়া দেয়া
আর ওটা ওইলা হেলমাসে কাম করেন না।
দেখা হবে নতুন কোনো এক পর্বে। সে সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন।
পরে শালা।
আল্লাহ হাফেজ।